আসলে আমি মঞ্চে যখন কাঁদছিলাম, আমি মিস ইউনিভার্স টু থাউজেন্ড টোয়েন্টিতে উইনার হয়েছিলাম as a Miss Universe Bangladesh. তো তখন বয়সের একটা লিমিটেশন ছিল, যেটা আমি আনফর্চুনেটলি জানতাম না। তো সেটার জন্য ট্রাভেল রেস্ট্রিকশন, অনেক কারণে আমি যেতে পারিনি আমার দেশকে রিপ্রেজেন্ট করতে। তো যখন যেতে পারিনি, আমার স্বপ্নটা আমি অলমোস্ট গিভ আপ করে ফেলেছিলাম যে আমি মনে হয় কখনো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যেতে পারবো না। আর বাংলাদেশ তো আসলে মায়ের মতো, আমার দেশ। তো তারপরে যখন মিস ইউনিভার্স থেকে হঠাৎ করে বললো যে মিস ইউনিভার্সে এখন আর কোনো বয়সের লিমিটেশন নাই, কোনো লিমিটেশন নাই, তখন আমার কাছে মনে হলো যে না, স্বপ্নটা তার মানে এখনও আমার আছে, আমি I I can go. তারপরে তিন বছর আমি ট্রাই করেছি মিস ইউনিভার্সে যাবার জন্য, অ্যান্ড তিন বছর পরে আমি আমার স্বপ্ন স্বপ্নের চূড়ান্তে এসেছি এবং আজকে আমি আপনাদের সামনে Miss Universe Bangladesh two thousand twenty five হিসাবে দাঁড়িয়েছি আপনাদের দোয়ায়, এবং অবশ্যই আমি স্বপ্ন দেখেছি এই জন্য এসেছি। ইনশাল্লাহ আমি ক্রাউন ক্রাউন নিয়ে ক্রাউন নিয়ে আসতে চাই বাংলাদেশে, নো টপ ফাইভ, ওটার জন্য আমি চেষ্টা করব।